আরও একবার আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি বিক্রম, আপনারা দেখছেন MotoBeek। This is TVS Radeon, TVS-এর তরফ থেকে 110 সিসির একটি মোটর বাইক, যেটি বেসিক্যালি আমার বাবার জন্য পারচেস করা। বাবা এর আগে রাইড করতেন হোন্ডা অ্যাক্টিভা BS4 125 cc। তো সেটি 58,000 কিলোমিটার রাইড করার পরে সেটিকে সেল করা হয়েছে। আর এই বাইকটি বাবার জন্য নেওয়া হয়েছে কারণ বাবার জন্য দরকার ছিল একটি হালকা বাইক যেটি ভালো মাইলেজ প্রোভাইড করবে। এই 100 সিসি সেগমেন্ট বা 110 সিসি সেগমেন্টে অনেকগুলো বাইক ছিল। হিরোর তরফ থেকে স্প্লেন্ডার, HF deluxe, তার সঙ্গে হিরো প্যাশন, বাজাজের তরফ থেকে প্ল্যাটিনা, প্ল্যাটিনা 110, হোন্ডার তরফ থেকে শাইন এবং লিভো। তো এতগুলো বাইকের মধ্যে কেন আমি TVS Radeon choose করলাম তার কারণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। সবার আগে শুরু করি ইঞ্জিন থেকে। TVS Radeon আছে 110 cc air-cooled engine, যেটি 8.19 PS এবং 8.7 newton meter of torque produce করে, যে ইঞ্জিনটি প্র্যাকটিক্যাল লাইফে, ডেইলি লাইফে যথেষ্ট পাওয়ার প্রডিউস করে যাতে এবং একই সাথে ভালো মাইলেজও প্রোভাইড করে। ইঞ্জিন ও গিয়ার বক্স দুর্দান্ত রিফাইন্ড এবং বাটার স্মুথ, এবং গিয়ার চেঞ্জ করার সময় আপনি এতে কোনো রকম মেটালিক সাউন্ড পাবেন না। তারপরে আসি এর লুকসের কথায়। এই বাইকটি 110 সিসি বা 100 সিসি বাইকের মধ্যে যতগুলো বাইক আছে তার মধ্যে সবথেকে প্রিমিয়াম টাচ দেওয়া আছে এই বাইকটিতে। আপনি এর এমব্লেমের কথা বলুন, যে 3D এমব্লেমগুলো আছে, তার সঙ্গে সাইলেন্সার পাইপে যে মাফলার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ক্রোম পার্ট দেওয়া আছে এতে। তার সঙ্গে ইঞ্জিনের যে কভারটি আছে গোল্ডেন কালারের উপর রেড কালার দিয়ে, আপনি দেখেই আপনার যথেষ্ট প্রিমিয়াম মনে হবে। আপনারা এই পার্টটিতেও দেখুন খুব প্রিমিয়াম ফিনিশ দেওয়া আছে 110 সিসি সেগমেন্টের বাইক হলেও। তো এই জিনিসগুলো TVS maintain করে রেখেছে। এবার যদি আসি সিটের কথায়, সিটের কুশনিং যথেষ্ট সফটার সাইডে আছে। আপনারা অন্য অনেক বাইকের সঙ্গে যদি আপনারা কম্পেয়ার করেন, দেখবেন যে তার থেকে এই সিটটি আনকমফোর্টেবল আপনার মনে হবে না, বরং বেশি কমফোর্টেবল মনে হতে পারে। তো অন্য বাইকের সিটও আমি খারাপ বলছি না, বাট আপনার মনে হবে না যে TVS Radeon-এর সিট অন্য বাইকগুলোর থেকে বেশি হার্ড। তো এটাও সফটার সাইডে আছে। পেছনের সকারটিও একটু সফটার সাইডে আছে যাতে বাইকটি আরও বেশি কমফোর্টেবল হয়। এই সমস্ত দিকগুলো TVS maintain করেছে। এবং সিটের যে লেন্থ, সিট অনেকটা বড়, দুজন হাসতে খেলতে আরামসে আপনারা বসতে পারবেন। বাচ্চা ফ্যামিলি যদি হয়, মাঝখানে বাচ্চাও আপনার আরামে বসে যাবে এই বাইকটিতে। রিয়ার র্যাকটি বা ক্যারিয়ারটি আছে, এর উপরেও দেখুন একটি ফাইবার পার্ট দেওয়া আছে। এটি দিলেও পারতো, না দিলেও পারতো, তাতেও কিছু যায় আসতো না, বাট সেটিও TVS এখানে দিয়েছে আপনার যাতে আরেকটু প্রিমিয়াম ফিল আসে। এর যে অ্যানালগ মিটারটি আছে পুরো ক্রোম ফিনিশিংয়ে আছে। তো অন্যান্য বাইকের অ্যানালগ মিটারও আছে, বাট 110 সিসি সেগমেন্টে বা 100 সিসি সেগমেন্টে এতটা প্রিমিয়াম ফিনিশিং কোনো বাইকে নেই। আমি নিশ্চয়ই এদিকে তাকিয়ে বাইক চালাবো না, বাট যার সেই ফিচার্সটি ভালো লাগে সে সেই ফিচার্সটি অ্যাকসেপ্ট করবে, সেটি পারচেস করবে। এই বাইকেও ডিজিটাল মিটার আছে, তো আপনারা চাইলে সেটিও পারচেস করতে পারেন। আমার পার্সোনালি অ্যানালগ বেসড মিটার বেশি ভালো লাগে, আমি বেশি পছন্দ করি। তার সঙ্গে যদি আপনি সুইচ গিয়ারের কথা বলেন, এগুলো সাধারণত এই ধরনের সুইচ অ্যাপাচেতে বা 160 সিসি সেগমেন্টে আসে, 110 সিসি বা 100 সিসি সেগমেন্টে নর্মাল সুইচ গিয়ার আসে। TVS Radeon-এ প্রিমিয়াম সুইচ গিয়ার দিয়েছে, 110 সিসির নয়, 160 সিসির মতো প্রিমিয়াম টাচ দিয়েছে। এপারে আরেকটা জিনিস লক্ষ্য করার মতো, ট্যাঙ্কে একটা প্যাড দেওয়া আছে যাতে এখানে আপনার পায়ের সাথে টাচ হয়ে ভালো গ্রিপ হয় এবং এখানকার কালারটি নষ্ট না হয়। তো এই সমস্ত ছোট ছোট জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন যে TVS Radeon 110 যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটির এবং প্রিমিয়াম টাচ দিয়ে টিভিএস তৈরি করার চেষ্টা করেছে, যাতে আপনার ভালো লাগে এবং ভালো ফিল আসে। Side stand cut off sensor অন্য বাইকে আপনার দেখুন, বাইক নিউট্রালে আছে, আমি সাইড স্ট্যান্ডে আছে, গিয়ারে নেই, আমি যদি এই মুহূর্তে সেলফ মারি বাইক স্টার্ট নেবে না। যেই মুহূর্তে আমি স্ট্যান্ডটি তুলে দেব সেই মুহূর্তে বাইকটি স্টার্ট নিতে নেবে। তো এই একটি সুবিধা, যার জন্য ইঞ্জিন কিল সুইচের দরকার নেই। আপনি যেখানেই থামবেন, দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে পড়ার পরে স্ট্যান্ড নামিয়ে দিলেন, আপনার বাইকের স্টার্ট অফ হয়ে গেল। তো এই ফিচার্সটি এখন সব বাইকে কম্পালসারি, বাট এতে গিয়ার দেওয়ার প্রয়োজন পড়বে না, জাস্ট নিউট্রালেও আপনি স্ট্যান্ড নামিয়ে দিলে স্টার্ট বন্ধ হয়ে যাবে। টিভিএসের হ্যালোজেন লাইট বরাবরই ভালো, তো এখানেও একটি এলইডি ডিআরএল তো আছেই, তার সঙ্গে হ্যালোজেন হেডলাইট আছে, যেটি রাতে খুব ভালো অল ওয়েদার লাইট। এলইডি বর্ষাকালে বা শীতকালে ভালো লাইট প্রোভাইড করে না। তো এটি যেহেতু বাবার জন্য পারচেস করেছি, তো হ্যালোজেন লাইটে বাবার বর্ষাকালে বা শীতকালের কুয়াশার মধ্যেও খুব একটা অসুবিধা হবে না, যেটি অসুবিধা হয় এলইডি লাইটে, কুয়াশার মধ্যে ভালো ভিউ আসে না। তো এই সমস্ত বিভিন্ন দিক বিবেচনা করে আমি TVS Radeon select করেছি। তবে সবার আগে যেটা আমি প্রাধান্য দিচ্ছিলাম এর ইঞ্জিন। ইঞ্জিনে আমি রিয়েল লাইফ যারা ওনার আছে তাদের কাছ থেকে রিভিউ নিয়েছিলাম যে TVS Radeon-এর ইঞ্জিন কতদিন চালিয়েছেন, কত কিলোমিটার চালিয়েছেন, আপনার ইঞ্জিনে হাত দিতে হয়েছে কিনা। তো এই সমস্ত ব্যাপার সবার প্রথমে মাথায় রেখেছিলাম। তারপরে এই ছোট ছোট ব্যাপারগুলো আমার চোখে এসছে। ফিনিশিং যদি ভালো হয় কোনো বাইকের, ইঞ্জিন ভালো হবেই। তার কারণ ফিনিশিং পার্টগুলো, ফিট অ্যান্ড ফিনিশগুলো অনেক কোম্পানি ভালোভাবে দেয় না। টিভিএসের ক্ষেত্রে এই সমস্যাটা নয়। টিভিএস ছোট ছোট জিনিস এই বাইকটিতে মেনটেন করেছে, যতটা ভালোভাবে বাইকটি তৈরি করা যায় বা কাস্টমারদের প্রোভাইড করা যায়। তো ওভারঅল যদি সব দিক থেকে দেখি, ইঞ্জিনের রিলায়েবিলিটি খুব ভালো, সাউন্ড এক্সস্ট নোট যথেষ্ট ভালো।
এরই সঙ্গে এর long and comfortable seat, comfortable suspension, এর বিল্ড কোয়ালিটি এবং প্রিমিয়াম টাচ আমাকে TVS Radeon-এর দিকে ঝুঁকতে সাহায্য করেছে বা TVS Radeon 110-কে আমার কাছে অ্যাকসেপ্টেবল করে তুলেছে।
আবার দেখা হবে নেক্সট এরকমই কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।